বইপাঠ বাই আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৫৯তম পর্ব, আসিয়ানভুক্ত দেশগুলোর ইতিহাস। ASEAN, Association of South East Asian Nations, দক্ষিণ পূর্ব এশিয়ার ১০টি দেশের সমন্বয়ে আসিয়ান গঠিত। আসিয়ান মূলত একটি অর্থনৈতিক সংগঠন। সদস্য দেশগুলো নিজেদের মধ্যে রাজনৈতিক কোনো ব্যাপারে আলাপ আলোচনা করে না। এক দেশ আরেক দেশের অভ্যন্তরীণ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করে না। বিশ্ব রাজনীতির অর্থনীতির ইতিহাসে এ দেশগুলি যথেষ্ট প্রভাবশালী। আমরা এক এক করে এসব দেশগুলোর ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। এশিয়ার উন্নত রাষ্ট্র মালয়েশিয়া। সাম্রাজ্যবাদী ব্রিটিশরা ১৭৫৭ সালে পলাশির যুদ্ধে জয়লাভের পর থেকে ভারতে তাদের অপ্রতিহত সাম্রাজ্য বিস্তারের দিকে মনোযোগ দেয়। সমুদ্রের দখলদারিত্ব বজায় রাখার ক্ষেত্রে স্পেন ও পর্তুগাল অগ্রণী ভূমিকা নিলেও অচিরেই তারা পিছিয়ে পড়ে। ভারতীয় উপমহাদেশে ফ্রান্স ব্রিটিশের আধিপত্য মেনে নিয়ে বিদায় নেয় উপমহাদেশের রঙ্গমঞ্চ থেকে। পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জে ব্রিটিশদের সাথে সমানতালে টক্কর দিয়ে যাচ্ছিল পুচকে দেশ হল্যান্ড। সমুদ্রবিদ্যায় হল্যান্ডই হয়ে গেল ব্রিটেনের প্রধান প্রতিদ্বন্দ্বী। তাই মালয়েশিয়া ইন্দোনেশিয়ার ইতিহাস মানেই ব্রিটেন নেদারল্যান্ডের যত সব কাণ্ডকীর্তি। ১৮২৪ সালের অ্যাংলো ডাচ চুক্তি মালয় দ্বীপপুঞ্জ বাগাবাগির দলিল। সেই চিরাচরিত ইতিহাস, দেশকার, জমিকার আর বাগাবাগি করে কে? দুই ইউরোপীয় ডাকাত ১৮২৪ সালে চুক্তি করে নিজেদের মধ্যে যাতে মালয় উপদ্বীপের ভূখণ্ড নিয়ে কোনো ঝামেলা না হয়। ব্রিটেনের দখলে থাকে সিঙ্গাপুর ও মালয়েশিয়া, আর হল্যান্ডের দখলে থাকে ইন্দোনেশিয়া। এসব অঞ্চলে উপনিবেশের ইতিহাসটা একটু অন্যরকম ছিল। স্থানীয় রাজাদের তাবেদার বানিয়ে ব্রিটেন মালয়েশিয়াকে কুক্ষিগত করে। মালয়েশিয়া ও সিঙ্গাপুরকে শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে কাজে লাগায় ব্রিটিশ সরকার। চুক্তিতে আরও একটি গুরুত্বপূর্ণ ধারা সংযোজিত হয়েছিল, তা হল তৃতীয় কোনো উপনিবেশিক শক্তির আগমন প্রতিহত করবে ব্রিটেন হল্যান্ড যৌথভাবে। উদীয়মান ইংল্যান্ড ও হল্যান্ড যথার্থই অনুধাবন করতে পেরেছিল যে কৃষি ও খনিজ পণ্যের বিপুল সম্ভাবনাময় মালয় জগৎকে আপোষে বাগ বাটোয়ারা করার মাধ্যমে তাদের সৌভাগ্য নিহিত। সে এক জামানা ছিল বটে। সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে অন্যের জমি নিয়ে ব্যবসা করার কি এক সুবর্ণ সুযোগ। আজকের লন্ডন, ম্যানচেস্টার, আমস্টারডাম, রটারডাম যতই সুসভ্য হোক না কেন, তারা কি তাদের আদি পাপকে খণ্ডাতে পারবে? বিংশ শতাব্দীর মালয়েশিয়া। একটা অবাক করা তথ্য হচ্ছে, যে কোনো উপনিবেশের বিরুদ্ধে স্থানীয় লোকজন আন্দোলন সংগঠিত করলেও মালয়েশিয়াতে ব্রিটিশদের বিরুদ্ধে কোনো রকম সংগঠিত বিপ্লব ছিল প্রায় অনুপস্থিত।
এর অন্যতম প্রধান কারণ হচ্ছে ব্রিটিশরা জনশূন্য পেনাং ও সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া শাসন করত স্থানীয় অভিজাত শ্রেণীদের দ্বারা। বিত্ত ও মর্যাদা অক্ষুণ্ণ থাকায় ব্রিটিশের বিরুদ্ধে কোনো অভিজাত শ্রেণী প্রতিবাদ করেনি। আবার স্থানীয় জনগণের সাথে ব্রিটিশের কোনো রকম সংস্রব না থাকায় তারাও কোনো রকম বিপ্লবের দিকে ধাবিত হয়নি। মামুন প্রশ্ন করল, মালয়েশিয়াতে উল্লেখযোগ্য সংখ্যক চীনা নাগরিক বংশ পরম্পরায় বাস করে, এর কারণ কি? তাছাড়া দক্ষিণ ভারতীয় তামিল জনগোষ্ঠীর লোকজনও মালয়েশিয়াতে আছে, ঘটনা কি? জারিফ উত্তর দিল, এর পিছনে আছে ব্রিটিশ শাসন। ব্রিটিশ উপনিবেশ স্থাপনের সাথে সাথে ভারতীয় চীনা কুলি ও ব্যবসায়ীদের এ অঞ্চলে আগমন লক্ষণীয়ভাবে বৃদ্ধি পায়। ১৯১১ সালে মালয়দের সংখ্যা ছিল ১৪,৩৭,০০০, চীনা ৯,১৬,০০০ এবং ভারতীয়দের সংখ্যা ছিল ২,৬৭,০০০। কিন্তু ১৯৪১ সালের আদমশুমারিতে দেখা যায় মালয়দের সংখ্যা ২২,৭৮,০০০, চীনাদের সংখ্যা ২৩,৭৯,০০০ এবং ভারতীয়দের সংখ্যা ৭,৪৪,০০০। ব্রিটেন প্রথম দিকে চীনাদের সমর্থন করে তাদের বিকশিত হওয়ার সুযোগ করে দেয়, কিন্তু পরবর্তীতে ব্রিটেন ডিভাইড অ্যান্ড রুল পলিসির আওতায় মালয়দের পৃষ্ঠপোষকতা দেওয়া শুরু করে। ব্রিটিশরা চীনাদের বিরুদ্ধে খেপিয়ে তোলে মালয়দের। এ কারণে ব্রিটিশদের বিরুদ্ধে মালয়দের কোনো আন্দোলন দানা বাঁধেনি। আর দক্ষিণ ভারতের তামিলনাড়ু ও কেরালা থেকে অনেক লোকজন জাহাজে কুলিগিরি করতে সিঙ্গাপুর হয়ে মালয়েশিয়া প্রবেশ করে। আজকের ভারতীয় লোকজন ওইসব কুলিদের বংশধর। ভারতীয়রা বর্তমানে যথেষ্ট উন্নত ও শিক্ষিত জনগোষ্ঠী হিসেবে গড়ে উঠেছে। মালয়েশিয়ার মাটিতে যখন জাপানি ফৌজ, ব্রিটিশদের শান্তিপূর্ণ জীবনে বিভীষিকা নিয়ে আসে জাপানি বাহিনী। মালয়েশিয়ায় জাপানি আগ্রাসন শুরু হয় ১৯৪১ সালের ৮ ডিসেম্বর। ১৯৪২ সালের ১৫ ফেব্রুয়ারি মাসে সিঙ্গাপুরের পতন হয়। জাপানিদের আগ্রাসনকে মালয়েশিয়ার লোকজন খুশি মনে গ্রহণ করে, কারণ জাপানিরা ছিল তীব্র চীন বিরোধী। মালয়েশিয়ার জনগণ ভাবল জাপানিদের ভয়ে চীনাদের পরিস্থিতি শোচনীয় হবে। হয়েছিল তাই। সিঙ্গাপুর পতনের পর জাপানের সমস্ত আক্রোশ পড়ে তথাকার প্রভাবশালী চীনাদের উপর। অসংখ্য চীনাকে দৌড়ে দৌড়ে লাইনে দাঁড় করিয়ে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়। তাদের সহায় সম্পত্তি লুট করা হয়। বস্তুত নারী পুরুষ নির্বিশেষে চীনাদের প্রতি জাপানের অত্যাচার ছিল এক নিষ্ঠুর বর্বরতা। ভারতীয়দের প্রতি জাপানের আচরণ মোটামুটি ভালোই ছিল।
ভারতীয়রা জাপানি যুদ্ধ তহবিলে প্রচুর অর্থ দান করেন। নেতাজি সুভাষ বোসের নেতৃত্বে জাপানি সহায়তায় ভারত স্বাধীন করার একটা পরিকল্পনার কেন্দ্রবিন্দু ছিল সিঙ্গাপুর ও মালয়েশিয়া। তবে জাপান দখলের পর মালয়ের অর্থনীতিতে বিপর্যয় নেমে আসে। মালয়দের মধ্যে জাপান বিরোধী মনোভাব বেড়ে ওঠে। ব্রিটিশদের প্রতিও ক্ষোভের সৃষ্টি হয়। মালয়রা দেখল ব্রিটিশরা তাদেরকে রক্ষা করতে পারেনি, তাই জাপানের মালয় দখলের মধ্য দিয়ে নতুন মালয় জাতীয়তাবাদ মাথা চড়া দিয়ে উঠল। জাপানের আত্মসমর্পণের 2 সপ্তাহ পর 1945 সালে সেপ্টেম্বর মাসে মালয়ে ব্রিটিশ সেনাবাহিনী প্রত্যাবর্তন করে। ধীরে ধীরে মালয়ের তিনটি জাতিসত্তা মালয়, চীনা ও ভারতীয়রা তিনটি পৃথক পৃথক রাজনৈতিক সংগঠন গড়ে তোলে। তারপর বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি শুরু হয়। ব্রিটিশ সরকার স্বাধীনতা দাবি গ্রহণ করে। 1957 সালের আগস্টে স্বাধীনতার ঘোষণা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। মালয় ভাষায় জাতীয় ভাষা হিসেবে স্বীকৃত হয় এবং কেবলমাত্র ইংরেজি দ্বিতীয় ভাষার মর্যাদা পায়। ইসলাম রাষ্ট্রধর্মের মর্যাদা পায়, যদিও অন্য ধর্মকে সহ্য করা হয়। মালয়ে একজন নির্বাচিত রাজা থাকবেন, তবে সংসদীয় গণতন্ত্রে গৃহীত হয়। ইন্দোনেশিয়ার ইতিকথা। প্রথমে মামুন তার গুরু জারিফের কাছে প্রশ্ন করল, দেখো মামুন, একটা জিনিস আমার বুঝে আসে না, সেটা হলো আমরা সবাই জানি জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম দেশের নাম হচ্ছে ইন্দোনেশিয়া। প্রায় 24 কোটিরও অধিক মুসলমান এই দেশটিতে বাস করে, কিন্তু এই দেশের মুদ্রায় ভারতীয় দেবতা গণেশের ছবি কেন? 99% জনগণ যেই দেশে মুসলিম, সেই দেশের মুদ্রায় গণেশের ছবি, ব্যাপারটা তাজ্জব না? জারিফ উত্তর দিল, আসলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে দেখলে ব্যাপারটা তাজ্জবেরই কথা, কিন্তু ইন্দোনেশিয়ার হাজার বছরের ইতিহাস জানলে এ ব্যাপারটাকে খুবই স্বাভাবিক মনে হবে। ব্যাপারটা এজন্যই স্বাভাবিক যে আজকে আমরা যে ইন্দোনেশিয়ার কথা জানি, সেখানে ভারতীয় হিন্দুয়ানি সংস্কৃতি প্রবলভাবে বিরাজমান ছিল শতাব্দীর পর শতাব্দী যাবৎ। বিশেষ করে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ু অঞ্চলের সাথে বাণিজ্যিক যোগাযোগ ছিল ইন্দোনেশিয়ার। সেই সূত্রে হিন্দুয়ানি সংস্কৃতি ব্যাপকভাবে বিস্তার লাভ করে ইন্দোনেশিয়াতে। জারিফ উত্তর দিল, যা হোক, ইন্দোনেশিয়ার প্রাচীন ইতিহাসের দিকে আমাদের এত আলোচনা করার দরকার নাই, কারণ আমরা আলোচনা করতে বসেছি বিংশ শতাব্দীর ইন্দোনেশিয়া নিয়ে। মামুন তাকে থামিয়ে দিল, নিশ্চয়ই ইন্দোনেশিয়া নিয়ে আলোচনা করলেও অবধারিতভাবে চলে আসবে ইউরোপীয় ডাকাতের দল, কারণ তোমার সাথে আলোচনা করে যা বুঝলাম, পৃথিবীর এমন কোনো প্রান্তসীমা নাই যেখানে ইউরোপীয়রা দখল, লুণ্ঠন, হত্যাযজ্ঞ চালায়নি।
কলম্বাস কর্তৃক আমেরিকা আবিষ্কারের পরপরই সারা পৃথিবীকে সভ্য করার নামে, খ্রিস্ট ধর্ম প্রচারের নামে, বাণিজ্যের লোভে ইউরোপীয়রা সারা পৃথিবীকেই তাদের চারণভূমি বানিয়ে ফেলে। জারিফ বলল, এক্সাক্টলি। বিংশ শতাব্দীর ইতিহাস ইন্দোনেশিয়া নিয়ে আলোচনা করব আর ইউরোপীয় ডাকাতদের কথা আলোচনায় আসবে না, সেটা হয় নাকি? ইতিহাস চিরাচরিত অন্যান্য পরাধীন ভূখণ্ডের মতোই। ইন্দোনেশিয়া মূলত দ্বীপপুঞ্জ। পুরো দেশটাতেই ছোট ছোট দ্বীপপুঞ্জের ছড়াছড়ি। প্রচুর মশলা হতো ইন্দোনেশিয়ায়। সব ডাকাতদের আদি গুরু পর্তুগিজরা প্রথমে তাঁবু গড়ে ইন্দোনেশিয়ায়। স্বাধীনতার পথে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার স্বাধীনতা আন্দোলনের অবিসংবাদিত নেতা হচ্ছেন সুকার্নো। ১৯০১ সালের ৬ জুন তিনি জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন জাভা দ্বীপের অধিবাসী একজন স্কুল শিক্ষক। মা ছিলেন হিন্দু প্রধান বলি দ্বীপের লোক। সুকার্নো পেশায় ছিলেন একজন স্থপতি। বান্দুং টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে তিনি পড়াশোনা করে ১৯২৭ সালে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি লাভ করেন। কিন্তু অচিরেই তিনি তার নিজ দায়িত্ব বুঝে নেন। তিনি বুঝতে পারলেন সাম্রাজ্যবাদী ডাচদের কবল থেকে তার মাতৃভূমিকে রক্ষা করতে হবে। ১৯২৮ সালে তিনি ইন্দোনেশিয়ান জাতীয়তাবাদী দল গঠন করেন। ১৯৩১ সালে ডাচরা তাকে গ্রেফতার করে এবং ফ্লোরেস দ্বীপপুঞ্জে নির্বাসনে পাঠায়। বহু বছর যাবৎ তিনি সেখানে বন্দী থাকেন। বাইরের জগতের সাথে কোনো যোগাযোগ ছিল না বললেই চলে। আসলো নতুন উস্তাদ জাপান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আক্রমণে ডাচরা দিশেহারা। সাম্রাজ্যবাদী জাপানের উদ্দেশ্য ছিল এশিয়া মহাদেশ থেকে সব সাম্রাজ্যবাদীদের হটিয়ে তাদের কবজায় সব দেশগুলোকে নিয়ে আসা। জাপানের সৈন্যরাই সুকর্ণকে ফ্লোরেস দ্বীপের বন্দিদশা থেকে উদ্ধার করে। সুকার্নো ভাবলেন, স্বাধীন ইন্দোনেশিয়া গড়ার এই তো মহাসুযোগ। তিনি জাপানি বাহিনীর সাথে সর্বাত্মক সহযোগিতা করতে লাগলেন। জাপানকে সহায়তা করার জন্য স্বেচ্ছাসেবক বাহিনী গড়ে তোলেন। কিন্তু বিধি বাম, জাপান নিজেই পরাজয়ের দিকে যেতে লাগলো দিন দিন। সুকার্নো বুঝে গেলেন জাপানের পর আবার ইন্দোনেশিয়া দখল করতে আসতে পারে ডাচরা। গেরিলা বাহিনী নিয়ে তিনি এবার ডাচদের মোকাবেলা করার জন্য তৈরি হতে লাগলেন। ১৯৪৫ সালের ১৫ আগস্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে সুকার্নোর সামনে নতুন বিপদ আবির্ভূত হল। ইন্দোনেশিয়ায় ব্রিটিশ বাহিনী ঢুকল ডাচদের সহায়তা করার জন্য। এক রামে রক্ষা নেই, তার উপর সুগ্রীব দোসর। ব্রিটিশ আর ডাচ সাম্রাজ্যবাদীদের মিলিত আক্রমণের মুখে পড়ল সুকার্নো নেতৃত্বাধীন গেরিলা বাহিনী। কিন্তু সুকার্নোর জয় ছিল সময়ের ব্যাপার। ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা নিজেই সব দেশকে স্বাধীন করে দিচ্ছে পরিস্থিতি বুঝে। তারা ডাচদেরকে আর কি সাহায্য করবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুমান ডাচদেরকে হুমকি দিলেন, হিটলারের দাবরানি খাওয়ার পরেও তোমাদের কি শিক্ষা হয়নি এখনও? তাড়াতাড়ি তোমরা ইন্দোনেশিয়াকে স্বাধীনতা দান করো আর সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে আসো।
দখলদার ডাচদের জন্য এর বিকল্প আর কিছু ছিল না। স্বাধীন ইন্দোনেশিয়ার জন্ম হয় ১৯৪৯ সালের ২৭ ডিসেম্বর। নেদারল্যান্ডের রানী জুলিয়ানা চুক্তিপত্রে স্বাক্ষর করেন। ওই দিন জাকার্তার গভর্নর জেনারেল ভবন হতে ডাচ পতাকা নামিয়ে ইন্দোনেশীয় পতাকা উত্তোলন করা হয়। আর এভাবেই জন্ম হয় স্বাধীন ইন্দোনেশিয়ার। সুকার্নোর শাসনামল ও ন্যাম প্রতিষ্ঠা। সুকার্নো বিশ্ব রাজনীতিতে এক অদ্ভুত সমীকরণের জন্ম দেন। তিনি প্রকাশ্যেই আমেরিকা সহ পশ্চিমাদের নিন্দা করতেন। তার মানে এই নয় যে তিনি আবার রাশিয়ার সহচর ছিলেন। রাশিয়ানদের কাছ থেকেও দূরে থাকতেন। চীনের সাথেও ভালো সম্পর্ক ছিল না তার। দ্বিমেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার বিপরীতে তিনি স্বাধীন পররাষ্ট্রনীতি প্রণয়নে সচেষ্ট হন। এজন্য ইন্দোনেশিয়ার বান্দুং নগরীতে ন্যামের প্রথম রূপরেখা প্রণয়ন করা হয়। ইন্দোনেশিয়ায় প্রথম দিকে সংসদীয় গণতন্ত্র মোটামুটি সাফল্য অর্জন করে, কিন্তু স্থিতিশীল সরকার গড়ে উঠতে পারেনি। এক পর্যায়ে ইন্দোনেশিয়ার স্বাধীনতা সংগ্রামী সুকর্ণ নিয়ন্ত্রিত গণতন্ত্র চালু করেন। বিরোধীদের স্বাধীন মতামত প্রদানের ক্ষমতা বন্ধ হয়। ১৯৬৫ সাল পর্যন্ত দেশ শাসন করেন সুকর্ণ। সুহার্তোর ক্ষমতা দখল ও পতন। প্রায় ২৫ বছর মহাপ্রতাপে শাসনকার্য পরিচালনা করার পর ১৯৬৫ সালের ৩০ সেপ্টেম্বর অভ্যুত্থান ঘটানোর পর থেকে সুকর্ণ দ্রুত অস্তাচলে ঢলে পড়েন। একদল বিপ্লবী সেনা কর্মকর্তা প্রেসিডেন্ট সুকর্ণকে উচ্ছেদের চেষ্টা চালান। তারা ৬ জন শীর্ষস্থানীয় জেনারেলকে হত্যা করেন। অচিরেই আন্দোলনের রাশ চলে যায় সেনাবাহিনীর এক অংশের কমান্ডার জেনারেল সুহার্তোর কাছে। জেনারেল সুহার্তো ইন্দোনেশিয়াতে পুরো এক নায়কতন্ত্র কায়েম করেন। প্রায় ৩২ বছর দোর্দণ্ড প্রতাপে দেশ শাসন করার পর ১৯৯৮ সালে অভ্যুত্থানে সুহার্তোর পতন হয়। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৫৯তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।